আমি নিজেই যখন এক্সারসাইজ শুরু করেছিলাম আমি ভুল করতাম। আমার প্রথম মাসে আমার ডায়েটের নলেজ ছিল না। তারপরে আমি যখন ভার্সিটিতে প্রেজেন্টেশন দিতাম, প্রথম প্রথম যখন প্রেজেন্টেশন দিতাম নার্ভাস থাকতাম, অত কথা বলতে পারতাম না। তারপরে হচ্ছে যখন আমি প্রথম কন্টেন্ট বানানো শুরু করি তখন আমি সেলফি ক্যামেরাতে কন্টেন্ট বানিয়েছি, সেটার প্রোডাকশন কোয়ালিটি ছিলই না। তারপরে আমি যখন বিজনেস ওপেন করি প্রথম মাসে আমার লস হয়েছে, তাই বলে কি আমি ছেড়ে দিয়েছি? মানে আমি ইমপ্রুভ করার চেষ্টা করেছি। যদি এরকম উদ্দেশ্য থাকতো যে সব কিছু নিয়ে টোটালি নামবো, একটা ভালো ওয়েবসাইট থাকবে, ভালো ম্যানেজমেন্ট থাকবে, ভালো হচ্ছে ডেকোরেশন থাকবে, ভালো ইকুইপমেন্ট থাকবে, সব কিছু থাকবে, দিয়ে শুরু করবো, তাহলে দেখবো যে যত আমি ওয়েট করছি তত প্রোডাক্টের কস্ট বাড়ছে আর আমার লেট হয়ে যাচ্ছে আরো বেশি।
সেটা হয় না। <chuckles> হুম।
আমি, আমি যতদিনে শুরু করবো ততদিনে আরেকজন এসে ওই মার্কেটটাকে ক্যাপচার করে ফেলেছে। আমাকে যেটা মনে করতে হবে, আমার ভিতরে যদি কাউকে দেওয়ার মতো কিছু থাকে তাহলে আমি আনপ্রিপেয়ার্ড অবস্থাতেই শুরু করব। একদিনে নিউট্রিশন হেরফের হলে কারো স্বাস্থ্য খারাপ হয় না, আবার একদিন কেউ খুব ভালো মতো নিউট্রিশন নিলেও স্বাস্থ্য ভালো হয় না।
লং টার্ম। আচ্ছা।
ধরেন আপনি সপ্তাহে পাঁচ দিন ভালো মতো খেয়েছেন, দুই দিন আপনি খালি পিৎজা খেয়ে কাটিয়েছেন, কিন্তু বাকি পাঁচ দিন আবার ক্লিন খেয়েছেন, তাহলে আপনার শরীরে ইম্প্যাক্ট পড়বে না, শরীর আরো গ্রো করবে, মানে হেলদি ওয়েতে গ্রো করবে, রেশিওটা বেশি।
হুম। এভারেজটা বেশি ভালো। হ্যাঁ।
আপনি ধরেন সপ্তাহে একদিন দুই দিন ব্যায়াম করেননি, কিন্তু সারা মাস ধরে আপনি এক্সারসাইজ করেছেন, হেলদি লাইফ লিড করেছেন, আপনার শরীরে কোনো রকম চেঞ্জই আসবে না।
এটাও ভাই আমার মনে হয় অনেকে ভুল করি আমরা। কারণ হচ্ছে সাত দিনে যে সাত দিনই পারফেক্ট হইতে হবে এটা আসলে রিয়ালিস্টিক না।
না, পারফেকশনটা আমাদের মূল লক্ষ্য না, লক্ষ্য হচ্ছে কনসিস্টেন্সি।
কনসিস্টেন্ট।
সে যদি মনে করে যে আমি নিজের শরীরকে কিছু একটা দিব, আমি আনপ্রিপেয়ার্ড, কিন্তু আমি এখন থেকে অল্প করে শুরু করি আর রেগুলার বেসিসে অল্প অল্প করে ইমপ্রুভ করি, আমি এক পার্সেন্ট নলেজ নিয়ে শুরু করি আর প্রত্যেক দিন এক পার্সেন্ট করে নলেজ বাড়ানোর চেষ্টা করি, একশো দিন পর আমি পারফেক্ট হয়ে যাব।
আচ্ছা।
আপনি পারফেক্ট প্রথম দিনে হতে পারবেন না, একশোতম দিনে হতে পারবেন। প্রথম কাজে কেউই পারফেক্ট হয় না, সবার ভুল হয়। আমি একশো দিন আগে যে কন্টেন্টটা আপলোড দিয়েছিলাম যখন প্রথম, তার সাথে এখনকার আমার কন্টেন্টের হিউজ ডিফারেন্স, তখন তার মনে একটা প্রশান্তি আসবে, নিজের কাজের প্রতি আরো ভালোবাসা জন্ম হবে যে আমি আগে থেকে ইমপ্রুভ করেছি, তার মানে এখান থেকে আমি নেক্সট স্টেপেও যেতে পারবো।
হুম, জার্নিটা এনজয় করবে।
সব থেকে কঠিন জিনিসটা হচ্ছে সিঁড়ির প্রথম ধাপে পা দেওয়া। সিঁড়ির প্রথম ধাপে পা দিলে আপনি বুঝে যাবেন যে আমি তো প্রথম ধাপ পার করেছি, তার মানে দ্বিতীয় তৃতীয় এইভাবে পার করতে পারবো।
হ্যাঁ।
প্রথম ধাপে আমরা উঠতেই চাই না, আমরা এইটাই হচ্ছে সমস্যা ম্যাক্সিমাম ক্ষেত্রে।
উঠতে চাই না।
অনেকে বলে যে ভাই এটা অলসতা, এটা অলসতা আমি বলবো না, এটা হচ্ছে মানুষের হচ্ছে একটা ভিতর থেকে একটা ভয় থাকে, ভয় কাজ করে যে আমি লস করবো কিনা বা এই রিলেটেড ক্যারিয়ারই করবো কিনা। আর একটা হচ্ছে অহংকার কাজ করে যে আমি এইভাবে শুরু করব, অন্যরা তো আমার থেকে ভালো ভালো আছে, তারা তো আমাকে নিয়ে হাসাহাসি করবে।
হুম। হুম।
এইটা হচ্ছে সমস্যা, কেউ আপনাকে নিয়ে চিন্তা করে না। আমরা প্রত্যেকটা মানুষ মনে করি আমাকে নিয়ে মনে হয় অমুকে চিন্তা করে, আমি ফেল করলে মনে হয় অমুকে খুশি হবে, কেউ মনে রাখবে না, কোনো সময় নাই।
সময় নেই।
হ্যাঁ, সে একটু হাসবে, আপনার পোস্টে এসে হা দিয়ে চলে যাবে, ভুলে যাবে, মনেই রাখবেন আপনাকে।
<laughs> ভুলে যাবে। হ্যাঁ।
আপনি আজকে একটা খারাপ কাজ করেন, খারাপ কাজ করার কারণে মানুষ আপনাকে প্রচুর গালি দিবে, কিছুদিন পর আপনি ভালো কাজ করা শুরু করেন, মানুষ আপনাকে আবার ভালোবাসবে।
হুম।
একজন ব্যক্তি যে ধরেন কোন একটা স্ক্যাম প্রোডাক্ট লঞ্চ করার কারণে জেলে গেছে, ধরেন একটা প্রোডাক্ট লঞ্চ করেছে কিন্তু সেখানে সে নকল জিনিস দিয়েছে, তাকে জেলে যেতে হয়েছে।
হুম।
সে জেল থেকে বের হয়ে আসার পর যদি আবার কোয়ালিটি মানে প্রোডাক্ট বিল্ড করা শুরু করে এবং মার্কেটে ছাড়ে, মানুষের ট্রাস্ট আবার পাবে, মানুষ আবার কিনবে তার কাছে প্রোডাক্ট। মানে মানুষ ভুলে যাবে সে যে আগে খারাপ ফ্রড ছিল, মানুষ দেখবে যে বর্তমানে সে কি করছে।
হুম।
প্রত্যেকটা মানুষ আপনাকে বর্তমান দিয়ে জাজ করে।
আপনি আপনার ফিউচার পটেনশিয়াল কি সেটা নিয়ে আপনাকে জাজ করবে না, আপনি অতীতে কি করেছেন সেটা নিয়ে জাজ করবে না, খুব সামান্য মানুষ জাজ করবে, ম্যাক্সিমাম মানুষই আপনাকে জাজ করবে হচ্ছে আপনার বর্তমান পটেনশিয়াল নিয়ে। তো সামান্য মানুষের জন্য আপনি হিউজ একটা মার্কেট হারাবেন কেন?
এক্সাক্টলি।
হিউজ মার্কেট যেটা মানে ninety nine percent market depend করছে আপনার বর্তমানের অ্যাক্টিভিটি দেখে, আপনার ফিউচারে কি পটেনশিয়ালিটি আছে সেটাও দেখবে না, আপনার পাস্টে কি করেছেন সেটাও দেখবে না।
হুম। আর ভাই আমরা অনেক সময় ভুল করি হচ্ছে ফোকাস করি হচ্ছে ফিউচারে বা পাস্টে, কিন্তু বর্তমানে একদম চিন্তা করি না।
হুম, চিন্তা করি না। আমরা মনে করি যে এখনই শুরু করব, আমার রিলেটিভ হাসবে যে প্রিপেয়ার্ড না, এভাবে শুরু করেছে।
হ্যাঁ।
হ্যাঁ, এখানে একটা ব্যাপার আছে, প্রিপেয়ার তো প্ল্যানিং তো ভালো মতো করতে হবে। এমন একটা ইনভেস্টমেন্ট আমি নামবো যেটাতে লস হলে আমার আমি একদম পথে বসে যাব না।
পথে বসে যাবো।
আমি যখন বিজনেস ওপেন করি তখন আমরা শুরু করেছিলাম এক লাখ পাঁচ হাজার টাকাতে, মানে টোটাল আমাদের ইনভেস্টমেন্টই ছিল।
আচ্ছা।
কিন্তু যখন আমরা শুরু করেছিলাম তখন ওই লোহা লক্কর বানানো ইকুইপমেন্টে আমরা শুরু করেছি, মানে নিজে নিজেই বানিয়েছি, ভাঙনি পট্টিতে বসে থেকে লোহা কিনেছি পুরাতন, দিয়ে ঝালাই মিস্ত্রির সাথে ওই আমরা হচ্ছে গুগলে সার্চ দিয়েছি বিভিন্ন ডাইমেনশন, কোন ইকুইপমেন্টের হাইট কত হয়, ওয়েট কত হয়, সেভাবে বানিয়েছি।
ও। না, আপনার কিনেননি কোথাও?
না, কোনো ইকুইপমেন্ট কিনিনি, আমি বানিয়েছিলাম লোহা লকর দিয়ে।
<chuckles> ওকে।
দিয়ে ওইভাবে আমরা মেম্বারের কাছ থেকে ফি নিয়ে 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 গ্রো করেছি। পরে পরে আমাদের অনেকগুলো ব্রাঞ্চ হয়েছে, রিসেন্ট আমরা ঢাকাতেও দিয়ে দিয়েছি, উত্তরাতে।
ওকে।
তো এইগুলো হচ্ছে ব্যাপার। তো আমরা কিভাবে শুরু করেছি, তখন আমি যদি ভাবতাম যে না আমাকে ইম্পর্টেন্ট ইকুইপমেন্টই লাগবে নাহলে হবে না, আমার রিসোর্স ছিল না। আমার কাছে একটাই জিনিস ছিল যে আমি এই জিনিসটাকে এনজয় করি, একটা ভিতর থেকে ফিলিংস ছিল, একটা ভরসা ছিল যে আমি এটা এনজয় করি, মানুষকে ভালো নলেজ দিতে পারবো, মানুষকে চেঞ্জ করতে পারবো। তখনই আমি এই জায়গায় আসি আর আমি রেজাল্টও পেয়ে যাই। তো যেই যেই কাজটা শুরু করতে চাচ্ছে দেখতে হবে সে জার্নিটাকে এনজয় করছে কিনা।
জার্নিটা এনজয় করি।
সে যদি ডেস্টিনেশন নিয়ে ভাবে বেশি তাহলে কাজ না শুরু করাই ভালো, আগে জার্নিটাকে এনজয় করতে হবে।
হুম।